আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে ঈদের কাজ মোটামুটি আমরা যারা হচ্ছে দিচ্ছে তাদের অর্ডারগুলো নিচ্ছি। আপনারা হচ্ছে দ্রুত আমাদের কাছে কাজ দিতে পারেন এবং কম্বো করে হচ্ছে আমাদেরকে হচ্ছে অর্ডার দিতে পারেন। আমরা হচ্ছে ব্লকের সব ধরনের প্রোডাক্ট করে থাকি, হোম ডেকোরের সব ধরনের প্রোডাক্ট আমরা করে থাকি। ব্লকের বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস সব কিছু আপনারা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। আমাদের কারখানা হচ্ছে চট্টগ্রাম টেক্সটাইল। আর আমার একটা ট্রেনিং সেন্টার আছে যেটা জিইসি মোড় সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়। আপনারা আমার ট্রেনিং সেন্টারেও এসে বিভিন্ন ধরনের বিষয়ে ট্রেনিং দিতে পারেন। আমার এখানে হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে প্রায় অনেকগুলো বিষয়ের উপরে হচ্ছে কোর্স করানো হয়। ফারুক, এটা একটা জিনিস করলে ভালো হয় মনে হয়, এটা এদিকে নামাই, ওই দিক থেকে আবার এদিকে করতে, না হলে তো উল্টা হয়ে যাবে, ফুল উল্টা হয়ে যাবে না পুরাটা এইভাবে করে করে দিলে।
এটা
মানে তুমি আর এটা দেওয়ার পরে মাঝখানে কাপড় কতটুকু আছে এটা মেপে অর্ধেক এদিকে আর অর্ধেক এদিক থেকে আসবে ডায়াস।
উল্টো হবে কেমন আপনার?